একজন ব্যক্তির নাম বলছে ইউনুস আলী ইসলাম নাম শুনেছেন কিনা আমরা সবাই জানি তিনি মাছের পেটে ছিলেন কেন ছিলেন এটা অনেকে জানি না কেন তিনি কেন আল্লাহ কেন তাকে মাছের পেটে পরীক্ষা করলেন কারণটা আমি বলছি সোরা আম্বিয়া পরে দেখবেন তিনি যখন দাওয়াত দিচ্ছিলেন কমকে কমের অনেকেই দাওয়াতটা রিসিভ করছিল না একটু রাগান্বিত হয়েছেন তিনি সামান্য একটু রাগান্বিত আমরা হয়ে যাই না এখন আরে কতদিন থেকে দাওয়াত দিই মানুষ কথাই শোনে না এক ভাই বলছেন বড় আলেম কয়েকদিন আগে আমি দেখা করে আসছি বলছেন যে আমি ভাই এই বাংলাদেশ সম্পর্কে হতাশ হয়ে গেছে আর মনে হয় না এখানে কোনো কাজ হবে ইউনুস আলী সালাম একটু রাগান্বিত হয়ে ব্যাকওয়ার্ডে এসেছেন আল্লাহ রবুল্লা আলম ধরে ফেলেছেন তোমাকে তো আমি এই দায়িত্ব দিয়েছি আমার তাহিদ প্রচার করার জন্য কে করলো করলো না দেখার দরকার নাই

দাওয়াতের মেহনতে সবর করতে হবে মানুষ কবুল করলো করলো না দেখার দরকার নাই আমি আমার গতিতে দাওয়াত দিতে থাকবো আর বিপদ আপদ যদি চলে আসে দোয়া ইউনুস করবো বলে আই লা হাই ল্যান্ডা সুফান একাইনি কুনসুমিনাজল যে কোনো বিপদ দূর করে দিবেন সব সাক্ষাৎ মৌর থেকে পাক এই দোয়া পড়লে বাঁচাতে পারে এটা এটা কি মৃত্যুর মুখোমুখি ছিলেন না মাছের পেটের মধ্যে ওখানে কিন্তু মাছ যখন বমি করে দিয়ে গেছে তীরে তখন সেখানে লাউ গাছ উৎপন্ন করা হয়েছে লাউ গাছ তো এটাতে আপনি বুঝে ফেলেন যে এর সাথে কি সম্পর্ক আছে তো ইউনুস রায়ান ইসলামের জীবন থেকে শিক্ষা কি এই দোয়া পর্ব ল্যা হাই ল্যাং ট্যা সোফায়ানাকে ইন নিকুঞ্চ আরেকজন নবীর নাম আইয়ো মহামানব অনেক দিন অসুস্থ মনে আছে দীর্ঘদিন অসুস্থ এখানে একটা কথা বড় লোভ সামলাতে পারছি না সলাত আমরা একসাথে পড়বই চল আচ্ছা সেটা হচ্ছে আইয়ুব আলু ইসলাম কখন এই দোয়া করেছেন রব্বি অন্নি মাস সানিয়াতুল রুয়াইনদার রহমিন রোগ যখন আস্তে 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 তার জিহবাতে এসেছে জিহবা দিয়ে তিনি তার জিকির করতে কষ্ট হচ্ছে তখন তিনি বলছেন আল্লাহ আমাকে অনেক দুঃখ দুর্দশায় স্পর্শ করেছে আমি জিকিরটা ঠিকমতো করতে পারছি না আল্লাহ আমাকে সেবা করো শোভায় আল্লাহ এখন আল্লাহ রবুল্লা আলমিন তাকে গোসল করালেন সুস্থতা লাভ করলেন তাকে আহাল পরিবার দিলেন আরোগ্য দান করলেন শিক্ষা জীবনে যত বড়ই রোগ ব্যাধি বিপদাব আসুন না কেন এই দোয়াটা করবো আশা আশা হত হব না হতাশ হব না আল্লাহর প্রতি সুধারণা হ করবো সেই লোহনের কথাটা এটা আইয়ুব আলাইহিস সালামের শরীরে রোগ ছিল কলবে কি রোগ ছিল আইব আল ইসলামের কি রোগ ছিল রোগটা দেহে ছিল এখন এক মিনিটের জন্য যদি আমরা আমাদের পোশাকটাকে চেঞ্জ করি দেহটাকে কলবের পোশাক দেই কলবটাকে দেহের পোশাক দেই বলেন তো কত পার্সেন্ট মানুষ সুস্থ থাকবে কথাটার ভিতরে ঢোকেন মনে করেন আমাদের দুটো পোশাক বাইরের দেহের পোশাক একটা ভিতরের কলবের পোশাক দেহে আমরা এখন সুস্থ সবাই তাই তো এখন এই দেহটাকে আমরা কলবের রূপ দিলাম কলবটাকে আমরা দেহের রূপ দিলাম এখন দেখেন তো কত পার্সেন্ট মানুষ সুস্থ আছে আমাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ অসুস্থ না এখন বিকজ আমাদের সবারই কলব অসুস্থ এই কলবের মধ্যে হিংসা আছে বিদ্বেষ আছে জেনা আছে পরকি আছে লোভ আছে লালসা আছে কি নাই তাহলে বলেন তো আয়ুব আলী ইসলামের এই দোয়া পড়ার সবচেয়ে বেশি হকদার কে তিনি না আমরা বুঝতে পারছেন না ওই দোয়াটার উপর আমল করার সবচেয়ে বড় হকদার প্রয়োজন আমাদের দোয়া না তারা আরহামুর রাহিম আল্লাহ আমাদের কলবে রোগ হয়ে গেছে আল্লাহ তুমি আমাদের এই রোগ থেকে শেফা দেখো কারণ কলব শেফা না হলে কোনদিনও আমাদের আমল কিন্তু কবুল হচ্ছে না কলবের মধ্যেই সমস্যা থাকলে এমন কবুর হচ্ছে না আল্লাহ মাফ করুক আমাদেরকে এখন কলব পরিষ্কারের কয়েকটা টিপস এক ডেইলি একবার করে হলেও চিন্তা করতে হবে যে আমরা এই পৃথিবীতে থাকতে আসি নাই আমাদেরকে যেতে হবে একটা একবার করে হলেও চিন্তা করতে হবে দুই ডেইলি একবার তেলাওয়াত আপনাকে আল্লাহর দিকে নিয়ে আসবে কলব পরিষ্কার হবে ইনশাল্লাহ ডেইলি জিকির রাজগার হিসনুল হিসনুল মুসলিম বই থেকে ডেইলি জিগি রাজগার করবো ইনশাল্লাহ কলব পরিষ্কার হবে আল্লাহওয়ালা মানুষের সাথে দেখা সাক্ষাৎ করবেন কলব পরিষ্কার হন কবর স্থানে গিয়ে কবর জিয়ারত করবেন কলব পরিষ্কার হন অন্যের প্রতি গিবত বিদ্বেষ হিংসা পরশ্রীকাতরতা রাখবেন না কলব পরিষ্কার হবে চল সবচেয়ে বড় কথা শেষ দায়ে যারা বেশি বেশি দোয়া করতে পারে তাদের অন্তর পরিষ্কার হয়ে যাবে চল আল্লাহ আমাদের সবাইকে আইব আলী ইসলামের জীবন থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন